আবু তহা আদনানের বিষয়ে যারা কথা বলতেছেন, আমার কাছে মনে হয় একটা বিষয় আপনাদের একটু বাড়াবাড়ি হচ্ছে। হয়তোবা আমার এই কথা শোনার দ্বারা অনেকে প্রস্তুত হয়ে গেছেন, আমাকেও গালিগালাজ করবেন, আমাকেও লুচ্চা বলতে পারেন, লুচ্চা বদমাস, তার পক্ষ নিয়ে কথা বলতেছি। তো গালিগালাজ করার আগে আমার কথাটা একটু শোনেন। কথাগুলো শোনার পরে যদি আপনার মনে হয় যে আমাকে গালিগালাজ পারা দরকার, করা দরকার, গালিগালাজ করেন। তো বিষয়টা হলো, আবু তহা আদনানের বিরুদ্ধে একটা এলিগেশন, তার বিরুদ্ধে তার বউ একটা অভিযোগ করছে যে বিমানবালার সাথে প্রেম করতেছে, পরকীয়া করতেছে, অবৈধ সম্পর্ক আছে। এটা কিন্তু একটা অভিযোগ, এলিগেশন, এটা কিন্তু প্রমাণিত না। তারপরে সাবিকুন নাহার একটা ভিডিও প্রকাশ করছে, ভিডিওর ভিতরে শুধু একটা মেয়ে মুখ ছাড়া বসে আছে, সরি মুখ মুখোশ ছাড়া বসে আছে, মুখটা দেখা যায়। তো যদি সেক্ষেত্রে আবু তহা আদনান সাহেব সামনে থেকে তার সাথে কথা বলে থাকে, তাহলে মুখ দেখার জন্য সে একটা হারাম কাজ করছে, কবিরা গুনাহ করছে, এতটুকু ওকে। কিন্তু এই জন্য শুধু মুখ দেখার কারণে আর সাবিকুন নাহার অভিযোগের ভিত্তিতে আবু তহা আদনানকে ব্যভিচারী বা জেনাকারী বলার কোনো সুযোগ নাই। ব্যভিচারী বা জেনাকার বলা, এটা বলতে হলে আপনাকে সাক্ষী লাগবে। এটা কিন্তু একটা মারাত্মক অভিযোগ। আপনি যদি কাউকে ব্যভিচারী বলেন বা জেনাকারী বলেন, তাহলে কিন্তু আপনাকে সুনির্দিষ্ট প্রমাণ থাকতে হবে। আবু তহা আদনান হয়তোবা সে প্রেম করছে, বিমানবালার সাথে বসছে, নীরবে নিভৃতে একাকী নির্জনে বসছে, এই জন্য তার গুনাহ হয়েছে। কিন্তু এই বলে আপনি এটা বলতে পারেন না যে বিমানবালার সাথে সে সহবাসে লিপ্ত হয়েছে, শারীরিকভাবে লিপ্ত হয়েছে। এটা কিন্তু আপনি আমি কেউই দেখি নাই। ইভেন সাবিকুন নাহার আবু তহা আদনানের বউ, সেও কিন্তু এই জিনিসটা বলে নাই যে তারা ব্যভিচারে লিপ্ত। কিন্তু আমরা তাদের কমেন্টে গেলে বা অনলাইনে ঢুকলে দেখতেছি হাজার হাজার মানুষ তাদের বিরুদ্ধে বলতেছে সে ব্যভিচারী, সে জেনাখোর, জেনাকারী, এরকম এই অপবাদগুলো যে দিচ্ছেন প্রমাণ ছাড়া, এগুলা কিন্তু দুনিয়াতে যদি আপনি না প্রমাণ করতে পারেন, আল্লাহর কাছে কিন্তু আপনাদেরকে জবাবদিহি করতে হবে। বিষয়টা কিন্তু খুবই সিরিয়াস। আর যতটুকু হয়েছে ততটুকু বলেন, এর বেশি বললেই ইসলামে কিন্তু এটার শাস্তি অনেক কঠিন। সো সাবধান। এখন যদি মনে হয় আপনারা আমাকে গালি দিবেন, দিতে পারেন। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।